প্রণাম মা দুর্গা। এই ছোট্ট ভিডিও আমরা দেখে নেব ডানকুনি তার পার্শ্ববর্তী এলাকা এবং কোন্নগর তার পার্শ্ববর্তী এলাকার সুন্দর পূজা মণ্ডপগুলি। এখন আমি দাঁড়িয়ে রয়েছি ডানকুনি খেলার মাঠের পূজা মণ্ডপের সামনে। অসাধারণ সুন্দর সম্পূর্ণ মণ্ডপটি। কালীপুর স্পোর্টিং ক্লাবের পূজা মণ্ডপ অনেকটা রাম মন্দিরের আদলে তৈরি হয়েছে এই মণ্ডপটি, ভীষণ সুন্দর। ডানকুনি খেলার মাঠের কাছেই পুকুরের মাঝে তৈরি হয়েছে এই মণ্ডপটি। এখন আমি দাঁড়িয়ে রয়েছি কোন্নগরের কানাইপুর এলাকার দামোদর সংঘের পূজা কমিটির সামনে। বিরাট অঞ্চল জুড়ে অসাধারণ সুন্দরভাবে এই মন্দিরটি তৈরি হয়েছে। নবগ্রাম সি ব্লকের পূজা মণ্ডপ।